তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি ইনশটের ব্রেকডাউন করব, ইনশটে কিভাবে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিট করা পসিবল সে বিষয়ে আলোচনা করব। তো এটার আমাদের হচ্ছে আজকে পার্ট টু। আমরা অলরেডি কিন্তু পার্ট ওয়ান আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অনেকেই সেটাতে সাপোর্ট করেছেন এবং আমি পার্ট ওয়ানে বলেছিলাম আর পার্ট টু তো একই কথা বলছি যে আপনার আমি কিন্তু ইনশট প্রিমিয়াম দিয়ে এখানে ইনশট প্রো দিয়ে কাজগুলো দেখাচ্ছি। আপনার যদি ইনশট প্রিমিয়ামের প্রয়োজন হয়, ইনশট প্রো এর যদি প্রয়োজন হয়, তাহলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আপনি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনি সম্পূর্ণ ফ্রিতে এবং ফুল আপডেটেড হচ্ছে ইনশট প্রিমিয়াম পেয়ে যাবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। তো যাই হোক গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। আপনি যদি ফ্রি ইউজার হয়ে থাকেন তাহলে আপনি প্লে স্টোরে ভিজিট করুন, করার পর এখান থেকে আপনি ইনশট লিখে সার্চ করুন। তো এখানে আমি হচ্ছে ইনশট লিখে সার্চ করছি। ইনশট লিখে সার্চ করার পর এখানে আমার দেখতে পাচ্ছেন আপনারা যে আমার কিন্তু ইনশটটি ইনশটটি আমার কিন্তু ডাউনলোড করা রয়েছে আর আমার অ্যাপসটি হচ্ছে প্রিমিয়াম, আমি আপনাদেরকে দেখাবো, নো প্রবলেম। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইনশট যেহেতু নামানো রয়েছে, আমরা গত পর্বে যেখান থেকে শেষ করেছিলাম আজকে আমরা সেখান থেকে শুরু করব। তার আগে আমি ইনশট আপনাদেরকে প্রবেশ করে দেখাচ্ছি। ইনশটে প্রবেশ করার পর সেটিংসের উপরে ক্লিক করুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন গাইস, আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু এই যে আমি এখান থেকে হচ্ছে এখানে আপনাদের এই যে এটা কিন্তু আমাদের ইনশট প্রিমিয়াম রয়েছে, দেখতে পাচ্ছেন রিস্টার্ট পারচেস এবং হচ্ছে ইনশট প্রিমিয়াম। তো আমি ইনশট প্রিমিয়ামটা আপনাদেরকেও গিভওয়ে করে দিব, সকলেই পাবেন, সকলেই পাবেন, কোনো কিছুই তেমন কোনো টাস্ক নাই, তো সকলেই পাবেন। সম্পূর্ণ ভিডিওটা শুধু মনোযোগ সহকারে দেখতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং যারা ইনশট নিয়ে খুবই আগ্রহ এবং হচ্ছে ইনশট নিয়ে এডিটের একেবারে নিখুঁত সম্পর্কে জানতে চান, আমি ইনশটের একবারে ব্রেকডাউন, ভিতরে যত সিস্টেম রয়েছে, মানে যত কি এটাকে কি বলে যে ফাংশন রয়েছে, তো এই ফাংশনগুলো প্রত্যেকটা অপশনগুলো আপনাদের সাথে আলোচনা করব। তো যাই হোক, আমরা ভিডিওর উপরে ক্লিক করব। ফার্স্ট অফ অল হচ্ছে আমি ভিডিওর উপর ক্লিক করছি। তো এখান থেকে আমি ভিডিও আচ্ছা গাইস, আমি হচ্ছে গতকালকে একটা বিষয় আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আপনি ভিডিওতে ক্লিক করলে এখানে ম্যাটেরিয়াল নামের একটা অপশন রয়েছে, আপনি যদি একটু লক্ষ্য করেন এখানে আপনি ইন্ট্রো আউট, এখানে যে এই যে এই যে ইন্ট্রো, তারপর হচ্ছে এটাকে কি বলে আউট্রো, তারপর হচ্ছে আপনার এখানে যে ট্রানজ্যাকশন, তারপর হচ্ছে আপনার এখানে যেটি রয়েছে অ্যানিমেশন, ব্যাকগ্রাউন্ড যদি প্রয়োজন হয়, সোশ্যাল মিডিয়ার মানে অটোমেটিক যদি কোনো কিছু প্রয়োজন হয়, সকল কিছু কিন্তু গাইস আপনি এখানেই পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এখানে এমটি শর্ট, তো এখানে ব্যাকগ্রাউন্ড হিসাবে এগুলো ব্যবহার করতে পারেন আপনি। মানে আমি কিভাবে এটা ইউজ করতে হয় আমি আপনাদেরকে বলছি। তারপর হচ্ছে এখানে পিকচার রয়েছে, জাস্ট হচ্ছে আপনি পিকচার ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিকচার রয়েছে, আপনি চাইলে পিকচার ইউজ করতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে মানে আপনি একটু দেখে নেবেন, যদি আপনি একটু চেক করে নেন, একটু দেখে নেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর এখানে ট্রান্সফরমেশনগুলো রয়েছে, যেমন আমি যদি একটা ট্রান্সফরমেশনে ক্লিক করে দেখাই, এখানে ডাউনলোড হতে হবে। তো আমার ফার্স্টলি ডাউনলোড হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আমার ডাউনলোড কিন্তু এই যে হয়ে গিয়েছে। আমি যদি এটাকে একটু ওপেন করে দেখাই আপনাদেরকে, তো এখানে যদি আমি প্লে করি, তো এগুলো কিন্তু ট্রান্সফরমেশন, এগুলা হচ্ছে আপনারা যদি না বুঝে থাকেন ভিডিও এডিটের ক্ষেত্রে এগুলো কিন্তু অনেক সময় আমাদের প্রয়োজন হয়ে থাকে, তাই এগুলো আমাদেরই করতে হয়। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে যদি ব্যাক করেন, এখানে ড্রাফট করে রাখতে পারবেন, চাইলে পরবর্তীতে এসে আপনি এখান থেকে আবার ভিডিওটা এডিট করতে পারবেন। আর যদি এখান থেকে চাইলে ডিলিট করে দিতে পারবেন। তো যাই হোক গাইস, আমি এখান থেকে হচ্ছে ভিডিও একটা সিলেক্ট করব। আর আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি ভিডিও, কয়েকটা ভিডিও ডাউনলোড করে রেখেছি। তো এখানে একটা বিষয় আপনাদেরকে দেখাবো, কালকে যেটা আমি দেখাতে পারিনি আপনাদেরকে। যেমন ধরুন এখানে যদি আমি একটু দেখাই, আমি যদি আপনাদেরকে ইফেক্টে যেয়ে দেখাই, যেটা কালকে আমি আপনাদেরকে গাইস দেখাতে পারিনি। তো এখান থেকে আমি আগে সাউন্ডটা একটু অফ করে নিই, যেহেতু এখানে কপিরাইট চলে আসতে পারে। তো এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখান থেকে ইফেক্টে চলে যান, তারপর এখান থেকে হচ্ছে এআই ইফেক্টে চলে যান। এখন এইখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকমভাবে হচ্ছে আপনি এই ইফেক্টগুলো চাইলে ব্যবহার করতে পারবেন। এই যে এখানে কিন্তু এরকমভাবে রয়েছে, আবার এই যে এরকম, মানে এই ইফেক্টগুলো কালকে আমি কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, আপনাদের হচ্ছে মানে ম্যান জাতীয় কোনো ভিডিও ছিল না, তার কারণে হয়তোবা। তো যাই হোক, এখান থেকে আমি এটাকে যে ডিসকার্ড করে দিব। তো আমি একটি ভিডিও এখান থেকে সিলেক্ট করব। তো আমি এখান থেকে ভিডিওটি সিলেক্ট করলাম। আচ্ছা, আমরা যে বিষয়ে কালকে যেখান থেকে আমরা স্টপ করেছিলাম পার্ট ওয়ান, তো সেখানটা হচ্ছে এখানে এই যে পিএইচপি বা এখানে যেটা বলেন এই যে এটা, তো এখান থেকে আচ্ছা এটাই বিষয়টা কিন্তু আমি কালকে আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। তারপর আমি এখন আবার একটু দেখিয়ে দিই। এখানে ক্লিক করে আমি ম্যাটেরিয়াল থেকে নেব, যেহেতু আমি কালকে আর সেটা আমি ডাউনলোড করতে পারিনি। আজকে যেহেতু আমি ম্যাটেরিয়ালের বিষয়টা আপনাদেরকে বলতেও মনে নেই আমার, তাই আমি ম্যাটেরিয়াল থেকে আপনাদেরকে একটু দেখাবো। তো ম্যাটেরিয়াল থেকে আমি যদি দেখাই, আচ্ছা সোশ্যাল সোশ্যাল থেকে যেমন ধরুন এই যে এগুলো হচ্ছে সাবস্ক্রাইবারের বাটন। আপনি যদি একটু লক্ষ্য করেন সাবস্ক্রাইবার বাটন, ধরুন এগুলো আপনার কাছেই আছে। ফর এক্সাম্পল যে এগুলো আপনার কাছেই আছে, আপনি হচ্ছে ভিডিও সিলেক্ট করে ধরুন আমি এটা নিব, তো এখান থেকে এটা নিয়ে নিলাম। এখন আপনি যদি একটু কাইনমাস্টারের দিকে লক্ষ্য করেন, আমরা যখন কাইনমাস্টার ব্যবহার করে থাকি এটার জন্য কিন্তু কাইনমাস্টারটা অনেক পপুলার, অনেক পপুলার এটার জন্য। তো এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য গ্রিন স্ক্রিন, তো এখানে কিন্তু এই যে সাবস্ক্রাইব আসছে, কিন্তু আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আপনি যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এখানে কিন্তু রিমুভড নাই। তো এটা রিমুভ করার জন্য যেটা করতে হবে, এখানে ক্রোমা কিতে আমাদের ক্লিক করতে হবে। যেমন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে এই যে আমরা আরেকটু এখানে চলে যাই। আচ্ছা, এখানে হচ্ছে ক্রোমা কিটা কোথায় আমাদের একটু দেখতে হবে। নিচে এখানে অ্যানিমেশন, এখানে আউটপুট, আচ্ছা এখানে হচ্ছে মার্কস, মার্কস না সরি, এখানে ক্রোমা কিটা কোথায়? আচ্ছা এডিটের উপর ক্লিক করতে হবে, তারপর হচ্ছে এখানে ট্রান্সপারেশন। আচ্ছা আমি একটু দেখছি যে ক্রোমা কিটা কোথায়। তো গাইস এখানে এই যে ক্রোমাটা আপনারা হচ্ছে এখানে পাবেন। এখান থেকে হচ্ছে যে এখানে একটা দেখতে পাচ্ছেন কাট আউট, এই কাট আউট নামের যে অপশনটা রয়েছে এইখানে, এই যে আপনারা যদি একটু আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানটা, এই যে কাট আউট নামের যে অপশনটা রয়েছে এই যে এখানটায়, এই কাট আউটের এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে কাট আউট, একটা হচ্ছে ক্রোমা কি। তো এখানে হচ্ছে ক্রোমা কির উপর ক্লিক করুন, তারপর হচ্ছে এভাবে আপনি জাস্ট এখানে ধরলেই হবে, এখানে কলামটা ধরলেই হবে, আপনার এটা রিমুভ হয়ে গিয়েছে। এখন যদি আমি এটাকে একটু প্লে করে দেখাই, তার আগে আমি একটা কাজ করব, এই ভিডিওটার সাউন্ডটা একটু অফ করে নিব, যাতে করে সমস্যা না হয়। এগুলো তো আমি কালকে অলরেডি আপনাদেরকে দেখিয়েছিলাম, তো আশা করি আপনারা এগুলো পারবেন। তো যাই হোক, এখানে আমি যদি এখন প্লে করে আপনাদেরকে দেখাই যে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে এটা অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে এখন এটাকে টেনে ছোট বড় করে এখানে কিন্তু সুন্দরভাবে আপনি চাইলে এভাবে সাইডে, এখানে যদি আপনি সাইডে অ্যাড করে দেন তাহলে দিতে পারেন। আর এটার সাউন্ডটাও একটু কম বেশি করতে পারবেন I think, আমি দেখছি। হ্যাঁ, এই যে ভলিউমে যদি আপনি ক্লিক করেন, এটা যদি মনে হয় আপনার কাছে যে সাউন্ডটা বেশি, আমি যদি ক্লিক করে দেখাই তো সাউন্ডটা বেশি মনে হচ্ছে, তার কারণে আপনি একটু করবেন কি, একটু কমিয়ে দিবেন। আমি যদি এখানে এইটটি টোয়েন্টি এইট রাখি, এনাফ, আমার জন্য এই সাউন্ডই বেস্ট। তো আপনি আপনার অনু আপনার পছন্দ অনুযায়ী আপনি সাউন্ডটা সিলেক্ট করতে পারেন এবং এটাতে কিন্তু এক্সট্রা অ্যানিমেশন অ্যাড করতে পারেন। এই যে অ্যানিমেশন এই অপশনটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখেন এখানে কিন্তু এই যে অ্যানিমেশন আকারে ভিডিওগুলো আসবে। তো যাই হোক, এই ক্ষেত্রে অ্যানিমেশন ব্যবহার আমরা করি না, তো আপনি না করলেও চলবে। দেখছেন এটা কিন্তু কাইনমাস্টারে ছিল, এটা কিন্তু এখন এখানেও রয়েছে। আর এটা বারবার ক্রোমা কি করার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে এটাকে ডুপ্লিকেট করে এখানে যদি আমি কপি অথবা ডুপ্লিকেট করে এখানে যদি আপনি ডুপ্লিকেট করেন, ডুপ্লিকেট করে আপনি ভিডিওর এখান থেকে এভাবে টেনে ধরে আবার অন্য আরেকটি অংশে চাইলে এভাবে রেখে দিতে পারেন। আমি যদি ভিডিওটি প্লে করে আপনাদেরকে একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন আপনি চাইলে এইভাবে হচ্ছে এটাকে রেখে দিতে পারবেন। তো ক্রোমা কি হচ্ছে কিভাবে ইউজ করতে হয় তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ক্রোমা কির বিষয়টা। আচ্ছা, ওকে ফাইন। তো আমরা এই এখন আমাদের আরেকটা যে অপশন রয়েছে এখানে, এই যে একটা অপশন রয়েছে এখানে প্রি কার্ড। তো এখানে আপনি তিনটা অপশন পাবেন। একটা হচ্ছে ট্রিম, ট্রিম মানে হচ্ছে ভিডিওর কোনো অংশ চাইলে আপনি ছোট বড় করতে পারবেন কেটে, এটা আপনার ইচ্ছা। আরেকটা হচ্ছে কাট, আপনি চাইলে দুই পাশ থেকে কাট করে এভাবে কাট করে ভিডিওর কোনো অংশ বাদ করতে পারেন। আরেকটা হচ্ছে স্প্লিট, এখানে হচ্ছে আপনি স্প্লিট করতে পারেন। ওকে, তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। এটা তো তেমন কিছু না, এটা একবারেই স্বাভাবিক। আচ্ছা, এখন হচ্ছে এটাও স্প্লিট, এটা হচ্ছে এভাবে আপনি এই ভিডিওর অংশ অংশে অংশ বিশেষগুলো আপনি চাইলে কেটে দিতে পারেন। তো আচ্ছা, আমরা এই ভিডিওটা একেবারে একটু ছোট করে নিই। তো এখান থেকে আমি কাটটা করব, ট্রিম করে আমি ভিডিওটার সাইজ দেব হচ্ছে এক মিনিটেই আনা। আচ্ছা, এতটুকু দিয়ে দিলাম, একটা ছোট একটা ভিডিও আমরা জাস্ট হচ্ছে নিলাম। ওকে, তো এখন হচ্ছে এখানে ডিলেট অপশন, আপনি যদি ডিলেটের উপরে ক্লিক করেন এখন হবে না। আচ্ছা, ডিলেটটা কিভাবে কাজ করে, ধরুন ধরুন আপনি এই ক্লিপটা এখানে রয়েছে এবং আপনি এই ক্লিপটার উপরে ধরে এখন ডিলিট দিলে এটা কিন্তু কেটে যাবে। আপনি ভুলবশত ধরুন এটা কেটে ফেললেন, এখন এটা ব্যাক আনবেন কিভাবে? এই ব্যাগটা আনার জন্য আপনার এখানে যে ব্যাগের উপর ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনার আগের যে ডিফল্ট, আগের যে এডিটটা ছিল সেটা কিন্তু এখানে চলে আসবে। আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আরেকটা ক্লিক করার সাথে সাথে এইভাবে চলে আসলো। ওকে ফাইন, আচ্ছা ওকে। তো এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ড। ওকে, আচ্ছা ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে আপনি এখানে ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করলে আপনি এইভাবে এই ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করতে পারেন, ব্লু আর থেকে শুরু করে বা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আপনি অ্যাড করতে পারেন। আচ্ছা, আমরা এটাকে আগে একটু ফিক্স করে নিব। তো এটাকে ফিক্স করে তারপর হচ্ছে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডে চলে যাব। এখান থেকে ব্যাকগ্রাউন্ডে চলে আসার পর এখান থেকে আপনি ইমেজও দিতে পারেন। ফর এক্সাম্পল আপনি যদি কোনো ইমেজ এখানে দিতে চান তাহলে কিন্তু আপনি দিতে পারেন। তো আমার কাছে তো যেহেতু ইমেজ নাই সেহেতু আমি তো আর দিতে পারছি না, আমি দেখছি। তো গাইস আমার কাছে আসলে ইমেজ না থাকার কারণে পারলাম না, দুঃখিত। ইমেজ এটা একেবারে আহামরি একটা ব্যাপার না, আপনারা সকলে এটা ইউজ করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা নেক্সট অপশনে চলে যাব। এখান থেকে হচ্ছে স্পিড। আপনি হচ্ছে আপনার ভিডিওর সাউন্ডটা যদি আমি একটু আগে ওপেন করি তাহলে আপনি বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর সাউন্ডের যে স্পিডটা রয়েছে এবং হচ্ছে সাউন্ডটা যে রয়েছে।
তো গাইস কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
ওকে, তো এই সাউন্ডের যে স্পিড বা ভিডিওর যে মানে স্পিড সেটা এখান থেকে বাড়াতে পারবেন। যেমন আমি যদি ভিডিওর এখানে একশো বিশ দিই তাহলে
তো গাইস কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকেও চলে আসলাম আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং।
এখানে কিন্তু তেমন চেঞ্জ মনে হচ্ছে না। আমি যদি আরেকটু বাড়িয়ে দিই
একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে উইদাউট এনি অ্যাপস, যে কোনো অ্যাপস আপনি কিভাবে লক করতে পারেন এবং ফিঙ্গার।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার স্পিডটা বেড়ে গিয়েছে। তো এটা এইভাবেই কাজ করে। এবং এখানে স্ট্যান্ডার্ড যেটা, সেটা হচ্ছে আমরা সকলে স্ট্যান্ডার্ডটা ইউজ করে থাকি। এবং হচ্ছে কার্ভ, কার্ভটা হচ্ছে আপনি আপনার পছন্দ মতো ভিডিওর কোনো অংশে এটা হাইপে রাখতে পারেন। মানে ধরুন ভিডিওটা এই সার্কেলে চলে আসবে, এটা একটু সেন্সিটিভ, এটা তেমন কেউ ইউজ করে না। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, ধরুন ভিডিওটা এই সার্কেলে সোজা চলে আসার পরে এখান থেকে একটু সাউন্ডটা উপরে যাবে আপ, এবং এখান থেকে হচ্ছে আপনার এখান থেকে নিচের দিকে যাবে স্লো মোড হয়ে, আবার ধরুন এখান থেকে টেনে এনে এখানে আবার উপরে যাবে এবং এখানে উপরের দিকেই যেতে থাকবে। এইভাবে চাইলে ইউজ করতে পারেন। তো এটাকে আমি আসলে ওইভাবে ইউজ করি না, আমি এটা রিস্টার্ট করে দিচ্ছি, জাস্ট দেখানোর পারপাসে আপনাকে এটা একটু দেখিয়ে রাখলাম। এখানে অ্যানিমেশন রয়েছে, আপনি চাইলে এখানে অ্যানিমেশন অ্যাড করতে পারেন।
তো গাইস
এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন রয়েছে, আপনার পছন্দ মতো আপনি অ্যানিমেশন অ্যাড করতে পারেন, কম্বো রয়েছে, সব কিছুই রয়েছে।
তো গাইস তো গাইস তো গাইস তো গাইস কি অবস্থা?
তো আপনি এটা আপনার পছন্দ মতো এডিট করতে পারেন। ওকে, এআই কার্ড নামের একটা অপশন রয়েছে, আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন, এই এআই কার্ডের উপরে যদি আপনি ক্লিক করেন, এখানে বলবে যে utilize A I to easily remove unnecessary parts in. এখন এখান থেকে এআই অটোমেটিকলি হচ্ছে আপনার কিছু কিছু পার্টগুলো অটোমেটিকলি রিমুভ করে ফেলবে, এআই কাট করবে। তো এটা চাইলে এখানে যদি আপনি ওকের উপর ক্লিক করেন, তারপর স্টার্টের উপরে যদি আপনি একটু ক্লিক করেন, যেহেতু আমাদের ভিডিওটা একটু ছোটই তাই একটু ফাস্ট হচ্ছে। ভিডিও যত বড় হবে, মনে রাখবেন আপনার ভিডিও যত বড় হবে এখানে ততটাই সময় লাগবে বেশি, এটা মনে রাখতে হবে আপনাকে। আমার ভিডিও ছোট হওয়ার কারণে আমার এখানে একটু ফাস্ট হচ্ছে। আচ্ছা, আনসাপোর্টেড, এখানে আমার লেখা হচ্ছে আনসাপোর্টেড ভিডিও, ওকে ফাইন। যেহেতু আমার এটা স্ক্রিন রেকর্ড ভিডিও তাই এটা এখানে কাজ করেনি, আপনাদের ক্ষেত্রে অবশ্যই কাজ করবে। তো এটা প্রিমিয়াম সাবজেক্ট, তো প্রিমিয়াম যারা, আচ্ছা যাই হোক, আপনারা যারা হচ্ছে প্রিমিয়াম নিতে যাচ্ছেন তাদেরকে বলতেছি আপনারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে, এবং অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আপনারা আমাদের ফেসবুক পেজে একটা মেসেজ করবেন যে I need a InShot Premium Pro, তো আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। তো যাই হোক, আচ্ছা এখান থেকে হচ্ছে ক্রপ, আপনি চাইলে আপনার ভিডিওগুলো ক্রপ করতে পারেন, এখান থেকে সাইজ ছোট বড় করে আপনি এখান থেকে ক্রপ করতে পারেন, আশা করি বুঝতে পেরেছেন। ওকে, এবং এখানে একটা বিষয় রয়েছে, এই যে এখানটা যদি আপনি ক্লিক করেন, এখানে একটা বিষয় রয়েছে, এখানে কিন্তু আমি যদি ক্লিক করছি এখানে লেখা হচ্ছে the last clip not be deleted. তো এখানে যদি লাস্ট ক্লিপ ডিলেক্ট হইতো তাহলে এটা হচ্ছে মিক্সিং করে দিত। তো এখানে আরেকটা রয়েছে আউট, আচ্ছা এটা তো আপনাদেরকে একটু আগেই দেখাইলাম ক্রোমাকির ব্যাপারটা, আর হচ্ছে এটা, আচ্ছা এখানে হচ্ছে, ও সরি আমি দেখাচ্ছি। তারপর হচ্ছে আপনার মার্কস, আচ্ছা মার্কসের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এরকম, এই যে এরকম আপনি ভিডিওর মানে এটা হচ্ছে, এটি এটাকে বলা হয় এটাকে বলা হয় আপনার মনে করুন যে আপনি নিউজ টাইপ বা আপনি মানে আপনার আপনি কিছু টাইপের মানে এটা থাকে না যে মানে একটু নিউজ টাইপ বা স্লাইডারের মতো যারা ভিডিওগুলো তৈরি করে তারা চাইলে মনে করেন এখানে ছোট বড় করে দেওয়া যায়। তো তারা চাইলে এভাবে হচ্ছে আপনি একটু পার্ট বাই পার্ট চাচ্ছেন এখানে দিতে। যেমন আমি যদি একটু দেখাই আপনাকে, কারণ এক একটা মিনিট, আমি এখান থেকে একটা কাজ করবো, এখান থেকে এতটুকু চাচ্ছি, এখানে আমি এটা অ্যাড করব। তো এটা অ্যাড করার জন্য আমি এখান থেকে মার্কসে চলে যাব। তো মার্কসে চলে আসার পর এখান থেকে আমি একটি নিব, যেমন এটাই নিলাম, ওকে ফাইন। তো এখন যদি আমি এটাকে প্লে করি,
একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে
দেখতে পাচ্ছেন? আপনারা একটু খেয়াল করলেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে আপনি এইখানটা যদি একটু ক্লিক করেন, আপনাকে দেখাচ্ছি, এই যে এইখানটায় কাট করার পর একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি, এখানে কিন্তু একটা অপশন রয়েছে, এই এটাও কিন্তু এখানেও কিন্তু এডিট করা পসিবল। কিভাবে আমি দেখাচ্ছি। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এটাকে আগে কাট করে নিই। ওকে, আচ্ছা, এখানে হচ্ছে আপনি ধরুন এখানে একটা ক্লিক করবেন, এখানে আপনি অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। কীরকম অ্যানিমেশন?
ভিডিও
যেমন ধরুন এগুলো হচ্ছে অ্যানিমেশন,
ভিডিও ভিডিও
অথবা এরকম হচ্ছে একটা অ্যানিমেশন।
ভিডিও ভিডিও
আচ্ছা, তারপর হচ্ছে আপনি চাইলে এরকম অ্যানিমেশন,
ভিডিও ভিডিও
অথবা চাইলে আরও প্রচুর রয়েছে, এরকম চাইলে এরকম অ্যানিমেশন অ্যাড করতে পারবেন।
video video
তাহলে হবে কি, যে ভিডিওটা প্লে করে দেখাই,
খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও ভিডিওতে আমি দেখাবো।
দেখতে পাচ্ছেন? তো এখান থেকে কিন্তু এটা হচ্ছে অ্যানিমেশন, তো আপনি চাইলে এটাও অ্যাড করতে পারবেন। তো যাই হোক, এখানে আরেকটা যে অপশনটি রয়েছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অপাসিটি। অপাসিটি তো ফুলই থাকে সব সময়, আমরা জানি। আচ্ছা, এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে এটা হচ্ছে রিপ্লেস। কোনো ভিডিওর মাধ্যমে আপনি রিপ্লেস করতে চাইলে, অন্য ভিডিও আনতে চাইলে এখানে সেটা আনতে পারবেন। ওকে, আচ্ছা, এখানে হচ্ছে ভয়েস ইফেক্ট, এটা আসলে ইউজ করা হয় না, তারপরও দেখিয়ে দিই। এখানে আপনি চাইলে ভয়েস চেঞ্জ করতে পারবেন, যেমন
Without any app.
Without any apps, যে কোনো অ্যাপস আপনি
Without any without without
without without.
without without any apps, without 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 without.
তো দেখতে পাচ্ছেন গাইস, তো এটা হচ্ছে এভাবেই ব্যবহার করা হয়। আর এখান থেকে তো এটাকে বলছি আপনাকে ডুপ্লিকেট, যেহেতু এটা ডুপ্লিকেট, এটা হচ্ছে রোটেট, আপনার ভিডিও আপনি রোটেট করতে পারবেন, এটা হচ্ছে এই অপশন। আর এটা হচ্ছে ফ্লিপ। ফ্লিপ মানে হচ্ছে এই অপশনটা অনেকেই বলতেছিলেন যে আপডেটের পর আপনারা এই অপশনটা আর খুঁজে পাচ্ছেন না। এই অপশনটা কোথায় পাবেন? এখানে এই যে দেখতে পাচ্ছেন রোটেটের এখানে ফ্লিপ ভিডিও মানে উল্টা সাইড করা যেটাকে বলা হয় আর কি। এটা যারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করে তারা বুঝে। তো আচ্ছা, এখানে হচ্ছে ফ্রিজ। এখন ফ্রিজের ব্যাপারটা হচ্ছে, ফ্রিজের ব্যাপারটা যদি দেখাই তাহলে আপনার হচ্ছে আপনি কোনো অংশ, ভিডিওর কোনো অংশ যদি ফ্রিজ করতে চান, মানে পিকচার আকারে নিতে চান, সেটা চাইলে এখানে অ্যাড করতে পারবেন। ফ্রিজে ক্লিক করলে আপনার এতটুকু ভিডিও ফ্রিজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্রিজ হয়ে গেছে।
হোয়াটসঅ্যাপ
তো এটা কিন্তু ফ্রিজ হয়ে গিয়েছে আমার। ওকে, আচ্ছা, এটা হচ্ছে রিভার্স নাকি? হ্যাঁ, এটা মেবি রিভার্স। তো এখানে হচ্ছে রিভার্স হচ্ছে আবার আপনার শুরুর থেকে শেষের থেকে শুরু পর্যন্ত যাবে, এরকম ব্যাপারটা। আর এখানে, এখানে যেটা রয়েছে এটা হচ্ছে ইজিলি, ও আচ্ছা, এখানে বলছে যে sign only available between two cream K frame. আচ্ছা, এটা হচ্ছে কে ফ্রেম, যারা কে ফ্রেম ব্যবহার করে থাকে তাদের জন্য এটা। আচ্ছা, কে ফ্রেম নিয়ে এক্সট্রা একটা ভিডিও আমি নেক্সট নেক্সটে হয়তো আপনাদেরকে দেখাবো আশা করছি।
অথবা হতে পারে সেটা।
এই তো মোটামুটি হচ্ছে আপনার এখানে এটা দিলে হচ্ছে আপনি বড়োভাবে দেখতে পারবেন সাইড স্লাইড মোড। এক্সপোর্ট করার ক্ষেত্রে আপনার হচ্ছে এখান থেকে আপনি রেজুলেশনটা এখান থেকেও সিলেক্ট করতে পারবেন, এক হাজার বা সাতশো বিশ আপনি কি চাচ্ছেন বা প্লাস। এখানে আপনি আপনার রেজুলেশনটা এখানে ক্লিক করে দিবেন। এখানে ফ্রেম রেট, এখানে এমপি ফোর বা জিআই জিআইএফ, এখানে আপনি হচ্ছে এগুলো অ্যাড করতে পারবেন। তো মোটামুটি এই তো হচ্ছে ইনশটের অপশনগুলো, বেসিক থেকে বেসিক যে অপশনগুলো, মানে মোটামুটি সকল অপশনই তো আপনাদেরকে দেখাইলাম। এখানে হচ্ছে কোশ্চেন মার্ক হেল্পিংয়ের যে বিষয়টা সেটা হচ্ছে এখানে। আচ্ছা, এই ভিডিও এডিট করার ক্ষেত্রে ধরুন আপনি চাচ্ছেন আরও কিছু বিষয় রয়েছে সেটা দেখিয়ে দিই। আপনি এই ভিডিওটার উপরে যদি একটু চাপ দিয়ে ধরেন তাহলে এখানে আপনি কয়েকটা ক্লিপ পাবেন। এই ক্লিপগুলোর আপনি কিন্তু আট পিস করে অ্যাড করতে পারেন। এখানে কিন্তু আপনি চাইলে এই ক্লিপে ক্লিক করে এটাকে সামনে নিয়ে আসতে পারেন। দেখছেন, আমি কিন্তু এটাকে সামনে নিয়ে আসছি, এটা কোনো সাউন্ড নেই, এটা তো সাউন্ড ছিলই না, সেটা হচ্ছে আমাদের ফ্রিজ, আমরা যেটা ফ্রিজ করেছিলাম সেটা। ওকে, আর এখান থেকে ওই যে প্লাস সাইন যেটা দেখতে পাচ্ছেন, এখানে যে প্লাস সাইন রয়েছে, এখানে যেটা এই যে এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি একটু মার্কারটা ওপেন করে নিই। আচ্ছা, এই যে এখানে যে প্লাস সাইনটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি নতুন ভিডিও, ফটোস যে কোনো কিছু আবার চাইলে অ্যাড করতে পারেন, বা ব্ল্যাঙ্ক আপনি একটা পৃষ্ঠাও অ্যাড করতে পারবেন। তো এই তো মোটামুটি হচ্ছে ইনশট নিয়ে একদম বেসিক বেসিক যে বিষয়গুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি এই দুইটা ক্লাসে আপনাদের খুবই হেল্পফুল হবে। এবং অবশ্যই আপনি যেটা করবেন, আমি বারবার বলছি, recommended by InShot premium texts your video. আচ্ছা যাই হোক, আমার তো ইনশট প্রিমিয়াম এটা দেখতে পাচ্ছেন, আমার কিন্তু ইনশট প্রিমিয়াম এটা। আপনার যদি ইনশট প্রিমিয়ামের প্রয়োজন হয়, আমি আবারও বলছি, আপনার যদি ইনশট প্রিমিয়ামের প্রয়োজন হয় অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
এগুলো করার পর আপনি আমাদেরকে হচ্ছে আপনি ফেসবুক পেজে মেসেজ করবেন যে I need a, বা বলবেন যে ভাই আমার হচ্ছে ইনশট প্রিমিয়াম প্রয়োজন, প্রো ভার্সন, আপডেট ভার্সনটা প্রয়োজন, বা যে কোনো ভার্সন আপনার চাইলে আপনি ভার্সন লিখে দিলে আমরা সেই ভার্সনটাই আপনাকে দিতে পারবো। তো এই তো হচ্ছে মোটামুটি ইনশট নিয়ে সব কিছু। আচ্ছা, এখানে এখানে পরে আবার এটা নিয়েও এই যে এখানে কিন্তু ম্যাটেরিয়াল রয়েছে, এখানে কিন্তু সব ম্যাটেরিয়াল আপনি এগুলো চাইলে ডাউনলোড করে, এগুলো অনেক জিবি খাবে। যদি প্রয়োজন হয় তাহলে আমি একটা ডাউনলোড দিয়ে দেখাই। যেমন ধরুন এটা আমি ডাউনলোড দিলাম, ম্যাটেরিয়ালসে ঢুকছি, এখানে আপনি ম্যাটেরিয়ালগুলো পেয়ে যাবেন। আপনি ইউজের উপর ক্লিক দিলে আপনি যে কোনো ভিডিওর উপর সিলেক্ট করলে আপনি এই ম্যাটেরিয়ালগুলো ইউজ করতে পারবেন। তো যাই হোক গাইস, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই হেল্পফুল হবে। এবং আমি তো বলছি যে আপনাদের যদি যদি আপনাদের ইনশট প্রিমিয়ামের প্রয়োজন হয়ে থাকে, আমি জানি অনেকে ইনশট ব্যবহার করে থাকেন, যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, নিচে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই গাইস, ভালো থাকবেন সবাই। অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, তাদেরকে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন।